আল্লাহ মাফ করুক, আমি একটা কর্মসূচি দিয়ে দিছি। আমি বলছি এই বাউল আবুল সরকারকে যদি মুক্তি দেওয়া হয়, শাস্তি না দেওয়া হয়, আগামী 1 ডিসেম্বর মানিকগঞ্জ আদালত চত্বর ঘেরাও করা হবে ইনশাল্লাহ। আমি নিজে মানিকগঞ্জ যাব। মানিকগঞ্জ আদালত চত্বরে মানিকগঞ্জের জনগণকে লাইভে এসে বলেছি আপনারা উপস্থিত থাকবেন। মানিকগঞ্জবাসীকে বলেছি, আলেম উলামা ছাত্র জনতা দল মত নির্বিশেষে আমার রব্বে কাবার সম্মানের জন্য, শান মান ইজ্জতের হেফাজতের জন্য এই বাউল ফাউলদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে বাংলার জমিনে আওয়াজ তুলতে হবে। বাংলার জমিন নাস্তিকদের জন্য না, বাংলার জমিন শয়তানদের জন্য না, বাংলার জমিন মুরতাদদের জন্য না। শাহজালাল মুজাররদ ইয়ামিনীর জমিনে আল্লাহকে নিয়ে কটূক্তি করে এই জমিনে হাসিনা টিকতে পারে নাই, আল্লাহর বিরুদ্ধে কটূক্তিকারী কেউ টিকতে পারবে না। আল্লাহর জমিনে বাস করি, এ মিয়া আল্লাহর এই যদি কটূক্তি করে, চিন্তা করছেন কোন সময়? হায় হায়, আস্তাগফিরুল্লাহ। আমার রবকে যদি এই সমস্ত কথা বলে, তাইলে এই জমিনে থাইকা লাভটা কি? কথা বলেন না। এই এত এত মাহফিল, এত এত ওয়াজ, এত এত মাদ্রাসা, এত এত দাওরা হাদিস, হাফেজ, মুফতি, কি হবে আমাদের? আমার রবকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমার আল্লাহকে নিয়ে যদি আল্লাহর নাউজুবিল্লাহ, আল্লাহ পাক কি মানুষ রে বেটা, তুই যে এইভাবে আল্লাহর এই সমস্ত কথাবার্তা বলছিস, আল্লাহ পাক কি মানুষ যে আল্লাহর এইটা নাই ওইটা নাই, বা আল্লাহর এইটা ওইটা বুঝি না, নাউজুবিল্লাহ। এই সমস্ত কথা বলবার পরেও এই বদমাশের পক্ষেও নাকি কোনো নেতা আবার কোনো দল সাপোর্ট করে। মেঘমল্লার বসু নামে বামপন্থী এক বদমাশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে মশাল মিছিল দিছে বাউল আবুল সরকারের পক্ষে। সে যুক্তি দিতেছে বাউল আবুল সরকার জীব এবং পরমের পালা করে, জীব এবং পরমের পালা করতে গেলে অনেক সময় একদল জীবের পক্ষে থাকে, আরেক দল পরমের পক্ষে থাকে, আল্লাহর পক্ষে থাকে। তো তখন একটু পালার মধ্যে এদিক সেদিক হইতেই পারে, কথার মধ্যে এদিক সেদিক হইতে পারে। মানিকগঞ্জের এক কুলাঙ্গার আবুল সরকার নাম, যে কিনা আমার রব্বুল আলামিন, যিনি কুল কায়নাত সমস্ত পৃথিবী সৃষ্টি করেছেন, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিনের মালিক, যিনি আমাদের সমস্ত মানুষের মালিক, যিনি আমাদেরকে খাওয়ান, যিনি আমাদেরকে পালেন, যিনি আমাদের রিজিক দিয়েছেন, যিনি আমাদের এই শ্বাস প্রশ্বাস দিয়েছেন, যিনি আমাদের কথা বলবার মতো এরকম সুন্দর একটা গলা দিয়েছেন, কণ্ঠ দিয়েছেন, সেই রব্বুল আলামিনকে সে কি বলে একটু আপনারা শুনেন। আমি জানি আপনারা হয়তো শুনেছেন মোবাইলে, কিন্তু যারা শুনেন নাই, আজকের এই আলোচনা শোনার পরে আপনার যেন ইমানি তাকাজা, ইমানি ভালোবাসা আল্লাহর প্রতি বেড়ে যায় এবং আপনার যেন এই বিষয়ে প্রতিবাদ করবার মতো ইমানি জজবা তৈরি হয়, এজন্যই আমি আপনাদেরকে আজকের এই মঞ্চেও এই আলোচনা শোনাচ্ছি। এবং শোনাতাম না যদি স্রেফ সে বলতো আর কোনো কিছু না হইতো, তাইলে এটা শোনানোর প্রয়োজনীয়তা ছিল না। কিন্তু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বড় আফসোসের বিষয়, বড় কষ্টের বিষয়, এই কুলাঙ্গারের পক্ষ নেওয়ার জন্য দল এবং নেতার বাংলাদেশে অভাব নাই। আমরা তো ভাবছিলাম যে হাসিনা চলে গেছে, ইসলাম বিদ্বেষীরা মনে হয় কিছুটা হইলেও দুর্বল হইছে, হিন্দুত্ববাদী ভারতের দালালরা কিছুটা হইলেও দুর্বল হইছে, কিন্তু না, নতুন করে এবং হিন্দুত্ববাদীদের দালালরা এই বাংলার জমিনে ইসলাম ফোবিয়া, ইসলাম বিদ্বেষ লালন করে ইসলাম বিদ্বেষ ছড়াইয়া দিচ্ছে সমাজের মধ্যে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, বাংলার জমিনে এই সমস্ত কথা বলবার পরেও তারা বলে আবুল সরকার যা বলেছে তা সঠিক, এইটা হলো বাক স্বাধীনতা। নাউজুবিল্লাহ। আপনারা কথাটা একটু শুনেন, তারপরে ইনশাল্লাহ আমি আলোচনাটা আপনাদেরকে আবারও করতেছি যে কেন এই আলোচনাটা আজকে খুব জরুরি। আল্লাহ বলছেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, তোমরা কি আল্লাহ, তার রাসূল এবং তার কিতাব নিয়েও মজা করো? তাইলে শুনে রাখো, লা তা'তাদিরু। এই যে আজকের আলোচনা শুনলেই আল্লাহ পাক যে বলছেন লা তা'তাদিরু, কোনো উজর চলবে না, এই কথা শুনলেই বুঝে আসবে। দেখেন কি বলছে,
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা?
আমি জানি না আপনারা শুনছেন কিনা। বলতেছে আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি খুঁজে পাই না। আমার প্রশ্ন, এটা কি দুষ্টামির ছলেও, পালাগানের ছলেও আল্লাহর কথার গুয়া মাথা পাই না? আল্লাহর কথার কোনটা গুয়া কোনটা মাথা এটাই বুঝি না, নাউজুবিল্লাহ। এই ধরনের কথাও কোন নামধারী মুসলমান বলতে পারে? আমি যদি এখন বলি কোন আওয়ামী লীগের নেতারে তোমার নেত্রীর গুয়া কুন্ডা মাথা কুন্ডা এটা আমরা বুঝি না। যদি বিএনপির কোন নেতার সামনে বলি তার নেত্রীকে, সে অবশ্যই কষ্ট পাবে। এই এনসিপি কিংবা আরো যত দল আছে, এদেরকে যদি এদের বড় নেতা কিংবা এদের বাবার কথা বলা হয় যে তোর বাপের গুয়া কুন্ডা আর মাথা কুন্ডা আমি কিছুই বুঝি না, এই তার বাবাকে বললেই সে কষ্টে এই লোককে তরবারি দিয়ে মারতে আসবে। কত সত্য না মিথ্যা? অথচ আমার রব, রব্বে কাবা, যার কাছে আমাদের জীবন, যার কাছে আমাদের মৃত্যু, যার কথায় আমাদের জান্নাত, যার কথায় আমাদের জাহান্নাম, আরে পুরো পৃথিবী যদি আমার বিরুদ্ধে চলে যায়, এই পুরো পৃথিবী মিলে আমার মাইরাই ফেলতে পারবে, এর চেয়ে বেশি কিছু? এই পুরো পৃথিবী মিলে আমাকে মারতে পারবে, শহীদ করতে পারবে, কিন্তু আমার আল্লাহ যদি আমার ক্ষমা করে দেয়, আমার জান্নাত দিবে। তাইলে আমার যেই রব সবকিছু করবেন, সেই রবকে বলতেছে আল্লাহর কথার আমি বলতেও তো লজ্জা লাগে, নাউজুবিল্লাহ।
আপনারা শুনলে আশ্চর্য হবেন, এই কুলাঙ্গার আবুল সরকার, এই লোক এই কথা বলবার পরে পুলিশ প্রশাসন, মানিকগঞ্জের তৌহিদি জনতা, মানিকগঞ্জের মুসলমানরা জেগে উঠছে, প্রতিবাদ জানাইছে। এখন পুলিশ প্রশাসন তারে অ্যারেস্ট করছে, গ্রেফতার করছে, সে কারাগারে আছে। এটা একটা ভালো উদ্যোগ ছিল, কিন্তু যেই তাকে গ্রেফতার করেছে, এদেশের তথাকথিত এলিট শ্রেণী, তথাকথিত সুশীলরা খুব গর্জে উঠছে। এদেশের বামপন্থীরা, বিশেষ করে বর্তমানে দুই চারটা সমন্বয়ক যার কথা শুনে কিছু তার মুরিদ আছে, একজন বদমাইশ, কিছু বাজারে মনে করেন যে আপনাদের এলাকায় আছে কিনা, ওই চুর ধরা খাইলে যখন পাবলিক সব খেপা থাকে, অনেক দিন ধরে দোকানপাটে চুরি করতেছে, ধরতে পারে না, এটা নেই গা ওইটা নেই গা, হঠাৎ করে এক চুরের পাইছে, পাবলিক তখন কেমন খেপা থাকে, সব মিললে এটা মারণের লেগে রেডি হয় না। ঠিক এই মুহূর্তে দেখবেন গ্রাম্য কিছু মুরব্বী আছে, এ দৌড়ে গিয়া চুরের পক্ষ লইব, আছে কিন্তু আপনাদের এলাকায় আছে কিন্তু, দৌড়ে যাইব, যায় কইব অমুকের গায়ে হাত দিবি না, হের গায়ে হাত দেওয়া কিন্তু আমার গায়ে হাত দেওয়া। এই বাংলাদেশে এই কুলাঙ্গার বাউল আবুল সরকারের পক্ষ নিয়া এরকম কথা বলছে বাংলাদেশের বর্তমানে স্বঘোষিত মুরব্বী ফরহাদ মাজহার। দুই একটা সমন্বয়ক উপদেষ্টা তার কথা শুনে, এই জন্য সে বলতেছে যে আবুল সরকারের গায়ে হাত দেওয়া, তাকে গ্রেফতার করা, আমাকে গ্রেফতার করা। নাউজুবিল্লাহ। আসলে ভাষা খারাপ করতে ইচ্ছা হয় না ওয়াজ মাহফিলে আইসা। তো এই বুইরা খাডাস হ্যাঁ মনে করতেছে দেশটা মনে হয় দুই চারটা উপদেষ্টা আর দুই চারটা যে ছাত্র সমন্বয়ক, তার কথা শুনে মনে করতেছে দেশটা হাসিনার মতো তার বাপের হয়ে গেছে। এ বুঝতেছে না যে এই দেশের ইতিহাস, এদেশের ইতিহাস, ঐতিহ্য, এদেশের সংস্কৃতি, এদেশের কালচার, মানুষ যে ব্যক্তি নিয়মিত নামাজও পড়ে না, কিন্তু কোনো আলেমকে, কোনো ইসলামকে, দিনকে নিয়ে কটূক্তি করলে, সমাজের ইমাম সাহেবকে কেউ আক্রমণ করলে, এই সমাজের নামাজ কম পড়া লোকটাও কিংবা নামাজ না পড়া লোকটাও দৌড়ায়া যায়, কেন আমার রসুলের বিরুদ্ধে কথা বলবে, কেন আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, কেন ইমাম সাহেবকে আহত করবে? এই জিনিসটা এই দেশের জনগণ সহ্য করতে পারে না। অতএব এদেশে যদি কেউ স্বঘোষিত মুরব্বী হয়ে চোর, বাটপার, আল্লাহদ্রোহী, ক্ষুধাদ্রোহীদের পক্ষ অবলম্বন করে, তাহলে আমরা তাকে জানা দিতে চাই, ওই জুনায়েদ সাকি, ফরহাদ মাজহার, এনসিপি এবং আরো যে সমস্ত লোকেরা আছে তাদের প্রত্যেককে জানায় দিতে চাই, ইসলামের বিরুদ্ধে বাংলাদেশে অবস্থান নিলে এদেশের তাওহীদবাদী জনতা, এদেশের মুসলিমরা আবারও গর্জে উঠবে, যেভাবে শাপলায় গর্জে উঠেছিল। প্রয়োজনে সারা দেশব্যাপী মুসলমানরা গর্জে উঠে হলেও সমস্ত ইসলাম বিদ্বেষীদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে একটা আয়াত এবং তার কিছু অংশ তিলাওয়াত করেছি, একটা পূর্ণাঙ্গ আয়াত এবং আরেকটা আয়াতের কিছু অংশ। সূরা তাওবা 65 নম্বর আয়াত এবং 66 নম্বর আয়াতের অল্প অংশ আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আমি শুরুতেই এই আয়াতের আলোচ্য বিষয় এবং এই আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপট বা শানে নজুল আপনাদের সামনে একটু বর্ণনা করতেছি। তার আগে দুইটা উদাহরণ দিলে আপনারা আজকের আলোচনা এবং আজকের আলোচ্য আয়াতের যে সারমর্ম বুঝতে সহজ হবে। আমাদের সমাজে কিছু মানুষ আছে, এরা দেখবেন একটা কাজ জঘন্য রকম কিন্তু খুব নর্মালি করে ফেলবে। খুব জঘন্য কাজ কিন্তু হাসতে হাসতে করে ফেলবে। আপনি যখন বিষয়টা বুঝে ফেলবেন, ধরে ফেলবেন, তখন বলবে মজা করতেছিলাম। সমাজে অনেক মানুষ এমন আছে যে খুব জঘন্য কাজ, মনে করেন কথার কথা চুরির মতো, মোবাইলে একটা কথার কথা, মোবাইলটা কিছু মানুষের চরিত্র হইলো মোবাইলটা হঠাৎ করে হাতে লয়ে এলবো কিংবা চিপায় চাপায় একটা ভিড়ের মধ্যে, হ্যাঁ, কিন্তু যদি মনে করেন সবাই মিললে চেক করে এর কাছে ভায়ালান, আরে তোর লগে দুষ্টামি করতেছিলাম, দেখবেন যে পরিচিতই। তো এরকম লোক সমাজে আছে না নাই? আবার কিছু লোক কিছু জঘন্য কাজ, নাউজুবিল্লাহ, জিনার মতো ব্যভিচারের মতো জঘন্য কাজ, কিছু দুশ্চরিত্র লোক আছে আমাদের মা বোনদের ঘরে রাতের বেলায় যেই বাড়িতে হনে এই বাড়িতে পুরুষ মানুষ নাই, কিছু দুশ্চরিত্র লোক বাড়িতে গিয়া হুট কইরা টোকা মারে, টোকা মাইরা ওই মহিলাদেরকে পরীক্ষা করে যে মহিলারা যদি তার ডাকে সাড়া দেয়, দরজা খুলে, তাইলে খারাপ কাজে লিপ্ত হওয়ার জন্য। আর যদি দরজা খুলে ধমক দেয়, বেটা টোকাটুকি করো কেন রাত্রে, তাইলে কবো ভাবি আপনার সাথে দুষ্টামি করতেছিলাম। এই ধরনের দুশ্চরিত্র লোক আছে না নাই? ইসলামের সোনালী যুগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী এবং তিনি যখন অসংখ্য সাহাবাই কেরাম ওনার ছিল, কোরআন তখন নাজিল হচ্ছে, ওই যুগেও কিছু জঘন্য মানুষ ছিল। তাবুকের যুদ্ধের সময় বিশাল এক সমাবেশের মধ্যে কোরআনের আলোচনা, কোরআনের মজমা চলতেছে।
কোরআনের কি চলতেছে? মজমা চলতেছে, আলোচনা চলতেছে, কোরআন তিলাওয়াত চলছে। তো বলতেছিলাম, এরকম দুষ্টামি ফাইজলামির নাম দিয়া জঘন্য জঘন্য চরিত্রের কাজ করার লোক আছে না নাই? এটা শুধু এই জামানায় ছিল এমন না, আগের জামানাতেও ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা, তাবুকের যুদ্ধ। তো এই যুদ্ধের এক সমাবেশে কোরআনের আলোচনা চলছে, কোরআন পড়া তিলাওয়াত চলছে। এই সময় এক মুনাফিক সে পাশের একজনকে বলতেছে, এই যে কোরআন পাঠকারী যারা কোরআন তিলাওয়াত করে, মানে কোরআন পাঠকারী, এই কোরআন তিলাওয়াত করনেওয়ালা লোকগুলো বড় মিথ্যুক, নাউজুবিল্লাহ। এই জামানায় আছে না ছিল না? কি কন? যদি নাই থাকতো তাহলে কোরআনের মাহফিলে কি বাধা দিত? ওই যে আমনেগর বটতলায় কিছুদিন আগে আসতে চাইছিলাম, মনে আছে? ওই পরে বাজার থেকে ফিরাইয়া দিল। এই ভণ্ড বাটপারের দল আজকে কোথায়? হ্যাঁ, এদের যেগুলো বাপ দাদা পর দাদা একবারে 14 গোষ্ঠী সহ পালাইছে। আল্লাহ তাআলা জালেমকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়। তবে একটা কথা, আমি কিন্তু ওই দিন ওই যেই মুড়ে আটকাইছিল, আমি কিন্তু মাহফিলে আসতে রাজি ছিলাম, আসবই যা কিছু হোক, কিন্তু কমিটি আমারে সাড়া দিল না। কমিটি কয়, হুজুর আপনি জোরাজুরি করে আইলে আমাকে সব বেড়ে জেলে নিব না। তো যাই হোক, এই জুলুমের দিনগুলো আমরা দেখছি না দেখি নাই? দেখছি। আল্লাহ তাআলা নতুন করে এই সমস্ত জালেমদেরকে আমাদের উপর যেন চাপায়া না দেন, এজন্য আমাদেরকেও সজাগ থাকতে হবে। ভালো মানুষ, ভালো সমাজের মধ্যে ভালো মানুষদেরকে প্রমোট করা, ভালো মানুষকে ভালো বলা, খারাপকে খারাপ বলা, চোখে আঙুল দিয়ে জবাবদিহিতা করতে পারা, যদি এটা আমরা করতে পারি, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে নিষেধ, সে যাই হোক, অসৎ কাজ করলে, খারাপ কাজ করলে জায়গায় ব্রেক, তাইলে কোনো খারাপ লোক আমাদের সমাজে প্রতিষ্ঠিত হইতে পারবে না। আর যদি সামসামি, জি ভাই, হ ভাই, খাইছেন ভাই, বইছেন ভাই, হ্যাঁ ওই যে আগের মতো আর কি, জি আপা খাইছেন আপা, বইছেন আপা, শুইছেন আপা, আপা ভালো আছেন আপা, আপা আলেমদেরকে মাইরা ফেলেন, সব খারাপ হয়ে গেছে আপা, ফাঁসি দিয়া দেন। এই ধরনের চামচা ছিল কি ছিল না? এই চামচারা এক পর্যায়ে পুরা দেশের মধ্যে এমন পর্যায়ের চামচামির লেভেল নিছিল যে সকল চামচারা মিলে খালি আপা আপা চামচামি করতো, আর তাগর আপা সব খারাপ কাজ করত।
প্রিয় ভাইরা আমার, এই চামচামি বন্ধ করতে হবে, রাজি আছেন? স্থানীয় নেতা থেকে নিয়ে একবারে টপ লেভেল সব জায়গায় চামচামি কমায় দিতে হবে। আপনি যখন সৎ হবেন, আপনি যখন আদর্শবান হবেন, তখন আপনার নেতাও আদর্শবান হবে। আর আপনি যখন চামচামি চাটুকারিতায় লিপ্ত হবেন এবং আপনি যখন দুর্নীতি, অনিয়ম, সুদ, ঘুষ, খারাপ কাজ সবকিছুতে জড়িত হবেন, তখন দেখবেন সমাজের নেতৃত্ব খারাপ লোক তৈরি হবে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা ততক্ষণ কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না ওই জাতি পরিবর্তন না হয়। তা আমাদের নিজেদের পরিবর্তন হইতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। তো তাবুকের যুদ্ধে ওই ভণ্ড বলতেছে যে এই কোরআন পাঠকারীরা হলো পেটুক, এরা মিথ্যুক, এরা হলো ভীতু, নাউজুবিল্লাহ। এই সংবাদ যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছাইছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট পেয়েছেন এবং তখনই এই আয়াতে কারীমা নাজিল হয়েছে, ওয়ালাইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই যে যেই লোকটা পেটুক বলেছে, যেই লোকটা কোরআন তিলাওয়াতকারীদেরকে, আলেমদেরকে, উলামায়ে কেরামকে ব্যঙ্গ বিদ্রুপ করেছে, কিংবা ওই সময় পয়গম্বর সরদারে দো আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তিলাওয়াত করতেন, সাহাবায়ে কেরাম কোরআন কারীম পাঠ করতেন, তাদেরকে সে বলেছে মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ। যখন এই আয়াতে কারীমা নাজিল হলো, ওয়ালা ইন সালতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব, আপনি যখন তাদেরকে জিজ্ঞেস করবেন, ওই যে সূরা বন্ড চুরি করতে গেছে, ধরা খাইছে কি, আরে আমি তো দুষ্টামি করতেছিলাম, নিতাম না। আবার ওই যে মহিলাদের ঘরে গিয়া ফাঁকফু করে, নাউজুবিল্লাহ। কারণ আমাদের মা বোন যখন জুতা নিয়ে বাইরেছে, কয় না ভাবি দুষ্টামি করতেছিলাম। তো আল্লাহ পাক বলে দিচ্ছেন, ওই শ্রেণীর যেই লোক কোরআন তিলাওয়াতকারীদেরকে মিথ্যাবাদী বলছে, কোরআন পাঠকারীদেরকে পেটুক বলেছে, ভীতু বলেছে, আল্লাহ পাক বলতেছেন, হে আমার নবী, হে আমার প্রিয় বন্ধু, ওয়ালা ইন সালতাহুম, আপনি যখন তাকে প্রশ্ন করবেন, লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব, সে বলবে ইয়া রাসূলুল্লাহ আমি তো মজার ছলে দুষ্টামি করতেছিলাম।
আমি কি করতেছিলাম? আপনারা দেখেন কিনা, আপনাদের এলাকায় হয় কিনা জানি না, আমাদের সমাজে এক সময় নাউজুবিল্লাহ যাত্রা পালা নামে বাউলদের বিভিন্ন রঙ্গমঞ্চ হইতো, একজন আর একজনের ইচ্ছা মতো বাজে কথা বলতো, কোরআন হাদিস নিয়ে বাজে কথাবার্তা বলতো। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের সমাজ সচেতন হওয়াতে এখন ওরকম নাই, কিন্তু কিছু কিছু এলাকায় এখনো আছে। এই বাউলরা কোরআন সুন্নাহ নিয়ে ইচ্ছা মতো মিথ্যা কথা বলতো, আলেম ওলামাদেরকে নিয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, এমনকি খুদ আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে বাজে কথা বলতো। আছে না নাই? এদেরকে যদি কোনোদিন আপনি শক্ত করে চার পাঁচ জনে দইরা কন যে তোর পেটটা গালায় এলাম, উল্টা পাল্টা কথা কস কি লেগা, আপনি ধরবেন, এরা বলবে লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব, আরে আমরা তো মজা করতেছিলাম, দুষ্টামি করতেছিলাম। দৌড়ায় গেছে ওই তাবুকের যুদ্ধের যে বদমাইশ মুনাফিক, দৌড়ায় গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক উটের পিঠে আছে, আমি হাদিসের আলামতটা যদি দেখাইতে পারতাম। উটের পিছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছে, সে উটের মধ্যে দৌড়া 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 এভাবে দৌড়ে দৌড়ে যাচ্ছে, পাথরের মধ্যে তার শরীরে বাড়ি লাগতেছে, তাও সে বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমি তো মজা করতেছিলাম, আমি তো দুষ্টামি করতেছিলাম। যখন ধরা খেয়ে গেছে, আল্লাহ আয়াত নাজিল করে ফেলছে, সুবহানাল্লাহ, মানে তার জন্য আল্লাহ পাক আয়াত নাজিল করে দিছে। আল্লাহর রাসূল তখন কোনো কিছু না বলে ওই আয়াত তিলাওয়াত করলেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহর রাসূল আল্লাহ পাকের পক্ষ থেকে আয়াত তিলাওয়াত করে তাকে জানায়া দিলেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি, তাহলে তুমি কি আল্লাহ এবং তার আয়াত, ওয়া রাসূলিহি এবং তার রাসূলকে নিয়ে দুষ্টামি করতেছিলে? দেখছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শক্ত, মানে আল্লাহ পাক কি শক্ত কথা, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, যে তুমি কি আল্লাহ, তার রাসূল কিংবা তার কিতাব কোরআনকে নিয়েও দুষ্টামি করো? লা তা'তাদিরু, লা তা'তাদিরু কদ কাফারতুম বা'দা ঈমানিকুম, কোনো উজর পেশ করিও না। তুমি যে রাতের বেলায় দরজায় টুকা দিয়েছো, কোনো উজর পেশ করিও না, তুমি লুচ্ছা। তুমি যে আল্লাহর রসুলকে, সাহাবায়ে কেরামকে, কোরআন তিলাওয়াতকারীদেরকে, আলেমদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করেছো, লা তা'তাদিরু কদ কাফারতুম বা'দা ঈমানিকুম, তুমি ঈমান আনার পরে কুফরি করেছো, তুমি আর মুমিন নও, তুমি মুনাফিক কাফের।